নমস্কার বন্ধুরা, Mishas Village Kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আজ নিয়ে চলে এসেছি দারুণ একটা recipe. আজকে আমি বানাবো peyaj tala vorta। আপনারা নিশ্চয়ই ভাবছেন এটা আবার কোন ধরনের ভর্তা, আগে তো কখনো নাম শুনিনি। তো আগে তো নাম শোনেননি, তবে আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের peyaj tala vorta। শীত গরম বর্ষা সবটাতেই কিন্তু এই recipe টা দারুণ লাগে। একদম নতুন ধরনের একটা ভর্তা। এতদিন যে ভর্তা আপনারা খেয়ে এসেছেন, আজকের ভর্তা কিন্তু সম্পূর্ণ অন্য ধরনের আর অন্য রকমভাবে বানাতে হবে এই peyaj tala vorta। তো কিভাবে আমি বানাবো এই peyaj tala vorta, তার জন্য কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখতে হবে, একটুও কিন্তু স্কিপ করলে চলবে না। সম্পূর্ণ অন্য ধরনের একটা recipe. তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের recipe peyaj tala vorta। বন্ধুরা, আজকে peyaj tala vorta বানাবো এই মালসার ভিতরে। মাটির মালসা উনুনে চাপাবো, যদি ফেটে যায় তাহলে অন্যরকম পদ্ধতিতে বানাবো, সেটা আপনাদের আগের থেকে বলে দিচ্ছি। তবে এই মালসা দিয়ে কিন্তু এই peyaj tala vortaটা করতে হবে, তবেই কিন্তু ভালো হবে। এই মালসার পিছনে ভালো করে মাটি মাখিয়ে নিয়েছি, মালসাটা এবার বসিয়ে দেবো। বন্ধুরা, এখানে আমি peyaj tala vortaর জন্য 12টা পেঁয়াজ নিয়েছি, আর প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু একই সাইজ, আর প্রত্যেকটা পেঁয়াজে কিন্তু খোসা থাকবে, একটু কাটলে হবে না। এই দেখুন, এবার এই পেঁয়াজগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এবার এইভাবে টালতে হবে। এবার আমি একটু ঢাকা দেবো। ঢাকাটা দেবো পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ থেকে কিন্তু জল বেরোনো শুরু করে দিয়েছে, দেখুন। আর পেঁয়াজের গা কিন্তু কালো হওয়াও শুরু করে দিয়েছে। এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে। আবার আমি ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলবো। এই দেখুন বন্ধুরা, এগুলো ভাজতে ভাজতে টালতে টালতে পুড়ে পুড়ে এরকম কিন্তু কালো হয়ে যাবে। তো এইগুলো আর একটু নরম করতে হবে। এই দেখুন খোসা কিন্তু উঠে যাচ্ছে, তো আর একটু নরম হবে, তো আবার ঢাকা দিয়ে রেখে দেবো। পেঁয়াজের এক পাশ যখন হয়ে যাবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। এক পাশ পুড়ে গেলে আবার অন্য পাশে গিয়ে কিন্তু তখন পুড়িয়ে সেইটা নেড়ে চেড়ে রান্না করতে হবে। তা না হলে কিন্তু একভাবে রেখে দিলে কিন্তু এক পাশ পুরো পুড়ে যাবে। এরকম ঢাকা দেওয়া থাক, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, আবার এদিকে ভালো করে পুড়েও যাবে। আবারও ঢাকনা খুলবো।
করছিস
পেঁয়াজ কিন্তু বেশ নরম হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখতে হবে আবার। এই রেসিপিটা বন্ধুরা শীত গরম বর্ষা সবটাতে কিন্তু দারুণ লাগে। এই পেঁয়াজ টালা ভর্তা বাড়িতে একবার শীতের দিনে বানিয়ে খাবেন, দেখবেন হেভি সুন্দর লাগবে, গরম ভাতে পুরো দারুণ জমে যাবে। ঢাকনা খুলবো এবার। দেখুন বন্ধুরা, পেঁয়াজ থেকে কিন্তু জল বেরোনো শুরু করে দিয়েছে, এখনই কিন্তু তুলে নিতে হবে। পেঁয়াজ কিন্তু একদম নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে পেঁয়াজ।
হ্যাঁ
আর এই ভর্তাটা কিন্তু বন্ধুরা ফাটাফাটি লাগে। এই ভর্তাটা মিশার মামার বাড়িতে হয়। এই ভর্তাটা পেঁয়াজটা যত কালো হবে তত কিন্তু টেস্টটা বেশি লাগবে।
হ্যাঁ, ততই সুন্দর লাগবে টেস্ট। মালসা সমেত নামিয়ে নেব।
মালসাটা ফুটে যাবে কিন্তু ফুটেনি,
বেশ খানিকটা শুকনো লঙ্কা নিয়েছি বেশি করে, এবার দিয়ে দেবো। এবার এই লঙ্কাটা ভালো করে টেলে নিতে হবে। বন্ধুরা এই লঙ্কা টালছি, লঙ্কার যা ঝাঁঝ বেরোচ্ছে, আজকে পুরো vorta জমে যাবে। এবার একটু পাতিয়ে দেবো, একটা পাশ একটা পাশ হোক, তারপর উল্টাবো। এই দেখুন বন্ধুরা, লঙ্কাও কিন্তু ভালো করে টেলে নিয়েছি, একদম কিন্তু এরকম পোড়া পোড়া হবে, দেখেছেন? এবার নামিয়ে নেবো। বন্ধুরা পেঁয়াজটা তো টেলে নিয়েছি, এবার পেঁয়াজের কালো অংশগুলো ফেলে দেবো। আমি আর মা মিলে করবো।
গলে গেছে একদম, না
এই দেখুন বন্ধুরা কি সুন্দর উঠে যাচ্ছে, উপরের ছাল কিন্তু তুলে ফেলতে হবে, খোসার পাশ।
তো নরম হয়ে গেছে।
এখনো গরম আছে ভালোই, আর তো ছাড়ানো যাচ্ছে না, খুব গরম।
বটি লাগবে, তলাটা কাটতে হবে শুধু।
আগে ছাড়িয়ে নেই তারপর।
এই যে
এই যে, তা চাইলে আপনারা বটি দিয়েও করতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে বটি দিয়ে করলে। এতটা সুন্দর নরম হয়েছে, ছাড়াতে গিয়ে সব উঠে যাচ্ছে,
পোড়া পোড়া একটা সেন্ট বেরোচ্ছে, এটা তো মুখ টুক সব উঠে গেছে, এত সুন্দর পুড়েছে।
একদম পুরো হেভি আজকে জমে যাবে পেঁয়াজ তোলা vorta।
এই vorta হলে বন্ধুরা চাল তো আমি আজকে বেশি নিয়েছি।
সব পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, এবার এই সব লঙ্কার বোটাগুলো ফেলে দেবো।
পেঁয়াজগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম নরম হয়ে গেছে। এই দেখুন, তো খুব গরম, সব কিছু কিন্তু এরকম গরম অবস্থাতেই ভালো করে চটকে মেখে নিতে হবে। ভালো করে চটকে নিয়েছি। এবারে লঙ্কাগুলোকে ভেঙে নেবো। বন্ধুরা, এই recipe যা লাগবে খেতে, পুরো জিভে জল আনা, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। লবণ দাও। এবার এর মধ্যে পড়ছে লবণ। লবণ দিয়ে লঙ্কাটাকে ভালো করে চটকাতে হবে। হয়ে গেছে। এবার দিতে হবে সর্ষের তেল বেশি করে।
পড়ে যাচ্ছে তেল,
ব্যাস, একদম পুরো তেল দিয়ে ভালো করে লঙ্কাটা ডলে। কেমন হচ্ছে?
কিছু বলার নেই আর। এরকম peyaj vorta থাকলে আর কিছু লাগে না বন্ধুরা। peyaj vorta
হাতের মাখানোর ফলেই তো vorta হবে টেস্টি।
তুমি চটকে চটকে মাখাতে হবে।
যারা যারা recipe টা দেখছেন ভাবছেন বাড়িতে কিভাবে বানাবেন, মাটির মালসা যদি না পান তাহলে ছোট কড়াইতে বা হাঁড়িতেও করলেও কিন্তু হবে। মালসাতে করলে সব থেকে ভালো হয়, একটা যে মাটির ফ্লেভার সেইটা যাবে এর মধ্যে, পেঁয়াজের মধ্যে ঢুকে যাবে। যে পেঁয়াজ থেকে যে জল বেরোচ্ছিলো, পেঁয়াজটা যে সিদ্ধ হচ্ছিলো দেখাচ্ছিলাম আপনাদের, সেই একটা গন্ধ, একটা ফ্লেভারটা, মাটির ফ্লেভারটা এর মধ্যে যাবে, দিলে এটা বেশি টেস্ট হবে। আর অগত্যা যদি না পান তাহলে এমনি যে কড়াই রান্না করেন সেই কড়াতেও এরকম টেলে নিলে হবে। হয়ে গেল আমাদের peyaj tala vorta।
আর যাদের মাটির হাঁড়ি আছে হাঁড়িতেও করতে পারেন।
হ্যাঁ, হাঁড়ি কড়া সবটাতেই হবে। vorta আমাদের রেডি, এবার খাওয়ার অপেক্ষা।
বন্ধুরা খেতে বসে গিয়েছি এই থালায়, এই যে পেঁয়াজ টালা মাখিয়েছি যে থালায়, এই থালাতেই খাবো। এই থালায় এই vorta মাখানো থালায় খেতে যা লাগে একদম পুরো ফাটাফাটি। এইটা দিয়ে মুছে নিতে হবে ভালো করে আগে।
খেয়ে দেখি বন্ধুরা কেমন হয়েছে peyaj tala vorta। যা লাগে বন্ধুরা, ফাটাফাটি লাগে কিন্তু। খেয়ে দেখবো এবার।
কি হয়েছে?
মুখে ভাষা নেই, এত সুন্দর টেস্ট। আর পেঁয়াজ তো এমনি মিষ্টি, একদম ভর্তাটা পুরো মিষ্টি মিষ্টি লাগছে। আর পোড়ার একটা সেন্ট বেরোচ্ছে, লঙ্কা পোড়া, লঙ্কা পেঁয়াজ দুটোই একদম টালা, ফাটাফাটি।
আমার লঙ্কা পোড়া খেয়ে দেখি। ঝাঁঝ
কেমন বল?
লোভনীয়। আজকের recipe দেখে কালকেই বাড়িতে বানিয়ে ফেলবেন। হুম হুম ভাষা নেই মুখে কোনো। কি স্বাদ বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। সেরা সেরা ফাটাফাটি। কেমন হয়েছে বলো?
টালা লঙ্কা। এই vorta দিয়ে খাবার সময় কোনো কথা হবে না, একদম
শুধু খেতে হবে।
দারুণ দারুণ।
আমার নাক দিয়ে চোখ দিয়ে
যাদের ঠান্ডা লেগেছে তারা যদি এই vorta একবার খায়, তার পরের দিন একদম সে সুস্থ হয়ে যাবে।
সত্যি তাই মুখে রুচি ফিরবে। মুখে যদি কারো স্বাদ না থাকে এই vorta একবার বানিয়ে দিলে ফাটাফাটি। হুম হুম
কেমন হয়েছে বল? ফাটাফাটি ফাটাফাটি, একদম অসাধারণ।
ভাতের কালারটা দেখুন, মামার বাড়িতে এই রান্নাটা হয়, অনেকবার আমাকে বলেছে বানাতে, কিন্তু সে আর বানানো হয়নি। আমার খুব ঠান্ডা লেগেছে, এতটাই ঠান্ডা লেগেছে তো আমার ইচ্ছা করছে এই জিনিসটা খেতে, তাই ভাবলাম একেবারে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। কেমন লাগছে? ফাটাফাটি না?
একদম ফাটাফাটি।
অবশ্যই আপনারা বাড়িতে এরকম বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর কথা বলা যাচ্ছে না, এতটাই মানে ঝাঁঝ পেঁয়াজের। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। নিত্য নতুন recipe দেখতে Mishas Village Kitchen চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে।